হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sreyasi from Canada, Bong Essence in কানাডার আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই।
এই যে আমাদের মালি দিদি, মালি দিদি।
গাছে জল দিতে আরেকজন এতই ব্যস্ত যে কথা শোনার মতন সময়টুকুও তার কাছে নেই। কত কাজ করে দেখুন তো সারাদিন ধরে।
I am watching Monster's Bed.
What is this? This is monster's bed?
Yes.
Monster sleeps here?
Yes.
Oh my God. Okay.
I am watching Monster's Bed.
What is this? This is monster's bed?
Yes. I am doing horse.
You are doing
Horse.
hose.
I am feeding water with the tree.
Okay, feed these trees too. খালি ওই ট্রিগুলোকে ফিড করলে হবে? এদিকে ফিড করো, এইদিকে ট্রিগুলো তো হাংরি। মামা, ট্রিসগুলো কি খায়?
A water.
Water. ওকে, দূরে দাও, দূরে দাও। ওইদিকে ট্রিগুলোকে দিবি না, ওই শুধু ওই ট্রিগুলোই ওদের পেট ভরে গেছে, ওই ট্রিগুলোর পেট ভরে গেছে। সোনা, ফিড this one. হ্যাঁ, গুড জব। এখানে তো গাছই নেই, তুই এখানে কাকে ফিড করছিস সোনা?
আজকে বাড়িতে আছে duct cleaning. উইন্টারের ব্লগগুলোতে আমি আপনাদের বলেছিলাম এখানকার সব বাড়িগুলোতেই সেন্ট্রালাইজড এয়ার কন্ডিশনিং এবং হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম লাগানো থাকে। ফলে বাইরে থেকে ঘর আর ঘর থেকে বাইরে যে এয়ার সার্কুলেটটা হয় তাতে আস্তে আস্তে এসির ভেন্টগুলো আর চ্যানেলগুলোতে স্বাভাবিকভাবেই ডাস্ট জমতে থাকে। নর্মাল এসি মেশিনেও সেম হয়, ফিল্টারগুলো ক্লিন করতে হয়, সার্ভিসিং করতে হয়, তো এটাও সেমই। তো সেটাই হচ্ছে এখন আমাদের বাড়িতে। বাইরে যে গাড়িটা দাঁড় করানো আছে ওর ভেতর একটা বড় ভ্যাকিউম ক্লিনারের মতন জিনিস আছে। সেখান থেকে একটা বড় পাইপ এনে এই ভেন্টগুলোর ভেতর ঢুকিয়ে ঢুকিয়ে সেগুলো থেকে ধুলো ময়লা ভ্যাকিউম করে বের করে দিচ্ছে। যেহেতু এটা একটা ফোর্সড এয়ার সিস্টেম, তো তাই এটা মেনটেনেন্স করা খুবই জরুরি। পুরো প্রসেসটা করতে 1 থেকে 1.5 ঘন্টা মতন লাগে, depending on the size of your house. R service charge হলো $200 মতন, ইন্ডিয়ান কারেন্সিতে ওই 12,200 টাকা মতন। বাট এটা ওয়ান টাইম, মোটামুটি 2 বছর ছাড়া একবার করালেই হয়। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই দেখুন, এটা আমাদের বেসমেন্ট। এখানকার সব বাড়িতেই বেসমেন্টের কনসেপ্টটা কিন্তু কমন। বাইরে থেকে যে বড় লম্বা কালো পাইপটা দেখলেন, সেই পাইপটাই বেসমেন্টের উইন্ডো দিয়ে ঢুকিয়ে এখানে মেন ভেন্টটার সঙ্গে অ্যাটাচ করা হয়েছে। কানাডার বাড়িগুলোর বেসমেন্টগুলো কিন্তু এরকমই দেখতে হয়। পুরো স্ট্রাকচারটা ওপেন থাকে বেসমেন্টে। হিটার, কুলার, তারপরে ওয়াটারের ট্যাঙ্ক সমস্ত কিন্তু বেসমেন্টেই থাকে। আর বেসমেন্টটা কিন্তু ফিনিশড করা যায়, মানে বেসমেন্টেও রুম, ওয়াশরুম এই সমস্ত বানানো যায়। কিন্তু আমাদের যেহেতু অলরেডি 3টে রুম ওপরে আছে, আমরা বেসমেন্টটা আনফিনিশডই রেখেছি। ইন্ডিয়া গেলে আমাকে অনেকেই জিজ্ঞেস করে, আচ্ছা ওখানে তো দেখি রাস্তাঘাট খুব পরিষ্কার, একটাও গার্বেজ পড়ে নেই, তাহলে ওখানে garbage কালেকশনের সিস্টেমটা কেমন? চলুন সেটা আজকে দেখাই। ভিডিওটা যদিও উইন্টারের টাইমে করে রেখেছিলাম, বাট আপলোড করা হয়নি, তাই চারিদিকে বরফ পড়ে আছে দেখছেন। বাট ওই যে সবুজ গাড়িটা দেখছেন, ওটাই হলো garbage কালেকশানের ট্রাক। আমাদের মিউনিসিপ্যালিটি থেকে দুটো গার্বেজ বিন দিয়েছে, নীলটা রিসাইকেল জিনিস ফেলার জন্য আর কালোটা হলো নন রিসাইক্লেবল আইটেমসের জন্য। এখানে সপ্তাহে একদিনই গার্বেজ নিয়ে যায়। আমাদের এরিয়াটায় আসে এভরি থার্সডে। প্রত্যেক থার্সডে আমাদের এই দুটো বিন এরমভাবেই রাস্তার ওপর এগিয়ে রেখে আসতে হয়, আর এই গাড়িটা এসে এইভাবে গার্বেজগুলো নিয়ে চলে যায়। দেখুন প্রত্যেকটা বাড়িতে সেমভাবেই বিনগুলো এগিয়ে রেখেছে, যাতে ইজিলি ড্রাইভার ওটাকে তুলে নিতে পারে। কিন্তু গার্বেজ ফেলারও কিছু নিয়ম আছে, সেগুলো যদি ফলো না করেন তাহলে এখানে কিন্তু প্রচুর টাকা ফাইন করা হয়। মানে ধরুন নীল বিনটায় রিসাইকেলেবল জিনিস ফেলার কথা, বাট কেউ যদি সেখানে তরকারির খোসা ফেলে তাহলে কিন্তু ফাইন। আবার কালোটায় নন রিসাইকেলেবল জিনিস ফেলার জায়গা, সেখানে যদি কাগজের বক্স বা কার্ডবোর্ড ফেলেন তাহলেও কিন্তু ফাইন। তাই আমাদেরও সেগুলো খুব ভালোভাবেই মেনটেন করতে হয়।
Oh, I think Dorin should cry.
No.
Dorin should cry or Dorin should not cry?
So Dorin should cry or Dorin should not cry?
Daddy should not cry.
So why you are crying for all day?
What happens if Dorin cries?
Mama, doctor will give photos.
If you cry, then doctor will give you.
Photos.
So you should not cry, okay?
এই দেখুন কি সুন্দর বাবা মেয়েতে রোদে বসে বসে সময় কাটাচ্ছে। এই সামারটা তো থাকবেই আর 3-4 মাস, তার মধ্যে যতটা পারো আনন্দ করে নাও, এই আর কি।
সোনা, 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 এ নাও garbage. Don't want it? তুমি তো বললে you want a garbage bag. Give it to papa. পাপাকে দিয়ে দাও, নাও ধরো। হ্যাঁ পাপাকে দিয়ে দাও, দাও দিয়ে দাও পাপাকে। Good job. Are you helping papa? Are you helping? না রে, হাওয়াটা ঠান্ডা আছে, হাওয়াটা ঠান্ডা আছে। বসো এখানে বসো সোনা। মাম্মা, হ্যাঁ good job, good job. What are you doing?
I am playing outside.
You are playing up?
You want to play?
Yes, I want to play.
Hold my hand.
Okay.
You will play.
Okay, Mama. Mama, you play. I am cooking. Shona, you play with Papa? Huh? Okay.
No, you will play.
No, Shona, I have things to do. Mama is cooking.
You want to make carrots for me?
Yes, I am making carrots for you. Do you like carrots?
Then go.
<laughs> Then go.
বলেছিলাম না গরমকাল হলে কি হবে, হাওয়ার যা দাপট, তাতে গায়ে হালকা একটা শিরশিরানি টাইপের কিন্তু সবসময় ফিল হয়। তাই আমরা জ্যাকেট ছাড়া কখনো বেরোতেই পারি না যেন। উইন্টারে দেখিয়েছিলাম বরফ পরিষ্কার, আর সামার আসার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছে লন মোয়িং, মানে ঘাস কাটা। এ এক জ্বালা, সামারে ঘাস কাটা আর উইন্টারে স্নো পরিষ্কার করা।
Mama Rainbow.
Wow, Mama, two rainbows. Oh. See, Mama, two rainbows. So nice.
আমাদের এখানে বর্ষাকাল বলে আলাদা কোনো সিজন নেই, যা বৃষ্টি হওয়ার তা ওই সামারেই হয়। আর কি সুন্দর একটা রেনবো হয়েছে দেখুন, একটা নয় দুটো রেনবো। হঠাৎ করে এই অসাধারণ দৃশ্যটা দেখে ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে, তাই তাড়াতাড়ি করে ক্যামেরাটা নিয়ে বাইরে চলে এলাম। যাই হোক, ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটা ফলো করবেন। আর দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।